নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি তরুন দাস, আপনারা দেখছেন তরুন দাস ইউটিউব চ্যানেল। প্রকৃতি তার আপন সৌন্দর্য, রূপ, রস, গন্ধ বিভিন্ন সময় বিভিন্নভাবে ফুলের মধ্যে দিয়ে তার সুরভিত সৌন্দর্য ফুটিয়ে তোলে। এই সৌন্দর্য আমরা গ্রাম বাংলার বিভিন্ন প্রান্তে দেখতে পাই। এমনই একটি সুন্দর চিত্র যা আজকে আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি। গাছটির ফুল দেখুন, ছোট ছোট নাগমাছির ন্যায় রং বেরঙের। সাধারণত এই ফুলগুলো তিনটি রঙের হয়ে থাকে, লাল, বেগুনি এবং সাদা। এগুলি হচ্ছে বীজ। আপনারা এর বীজ দিয়েও গাছ তৈরি করতে পারেন। পরিপক্কতা পেলে বীজগুলো থেকে গাছ বা চারা তৈরি করা সম্ভব। তাছাড়া আপনারা নার্সারি থেকে এই গাছটিও পেতে পারেন। গাছটির নাম অবশ্যই আপনারা জানেন। তো যারা এই মুহূর্তে মনে করতে পারছেন না তাদের স্মরণ করিয়ে দিই, গাছটির নাম হচ্ছে লেন্টেনা। গ্রাম বাংলায় রাস্তাঘাটে বিভিন্ন প্রান্তরে এই গাছগুলো দেখতে পাওয়া যায়। এগুলির ফুল অপূর্ব, সারা বছর এইভাবে ফুল ফুটতে থাকে। গাছগুলো ঝোপালো হয়। গাছের কাণ্ড চৌপল জাতীয় এবং ছোট ছোট কাঁটা রয়েছে, যা গাছে হাত দিলে আমরা বুঝতে পারি। পাতাগুলো খসখসে, খাঁজ কাটা এবং রোঁয়া আছে। শুয়োপোকা যেমন রুঁয়ো দেখতে পাওয়া যায়, ঠিক তেমনিভাবে এর পাতাতেও আমরা রুঁয়ো দেখতে পাই। ফুলগুলি দেখুন কত সুন্দর, যা পিঙ্ক এবং ইয়েলো টাইপের দেখতে লাগছে। ফুলগুলোর বীজ থেকেও চারা সম্ভব হয়। রাস্তাঘাটে বিভিন্নভাবে এর বীজগুলো ছড়িয়ে পড়ে আর গাছগুলো হয়ে থাকে। গাছটি দেখুন ঝাঁকড়া, প্রায় 6 ফুট বাই 6 ফুট জায়গায় একটি গাছ সুন্দরভাবে আপন সৌন্দর্য আমাদের সামনে তুলে ধরতে সচেষ্ট।
রং বেরঙের ফুল যা ভ্রমরকে আকৃষ্ট করে মধু সংগ্রহের জন্য। এগুলি হচ্ছে বীজের থোকা, অর্থাৎ আগে যে দেখিয়েছিলাম যে পুষ্পর গ্রন্থি যেখানে প্রচুর ফুল ছিল, সেই ফুলগুলোর পরাগ সংযোগের ফলে এই ধরনের গুচ্ছাকারে ফল ধরেছে বা হয়েছে। এটি হচ্ছে কুঁড়ি বা কলি, যেটা কিছুদিনের পর একটি থোকায় পরিণত হবে। গাছগুলো চিরহরিৎ, গুল্ম জাতীয়, গাছে প্রচুর কুঁড়ি আসছে। এগুলো হচ্ছে ফল, যা সেই ফুলের স্তবকগুলো পূর্ণতা প্রাপ্তির ফলে এই ফল হয়েছে। কালোগুলো শুকনো হয়ে গেছে আর সবুজগুলো এখনও পরিপক্কতা লাভ করেনি। গাছটি প্রকৃতির খেয়ালে বেড়ে উঠেছে আমাদের অগোচরে, এবং ফুল হওয়ার আগে গাছটির আমরা ততটা সৌন্দর্য বা রূপ অনুভব করতে পারি না, কিন্তু ফুল হওয়ার পর গাছের যে আপন সৌন্দর্য তা পথিককে নিজের দিকে আকর্ষিত করে। এগুলি হচ্ছে পরিপক্ক বীজ, কালো কালো, এবং বীজটি যখন কালো হয়ে পেকে যায় তখন গাছে প্রচুর পরিমাণে পিঁপড়ে দেখতে পাওয়া যায়। তো এ থেকে আমরা মনে করতে পারি যে ফলগুলি অবশ্যই সুমিষ্ট, তাই পিঁপড়েগুলো খাওয়ার জন্য এখানে এসে ওই ফলগুলো রস খায় আর পড়ে যায়। এখানে দেখুন কতই সুন্দর ছোট গুচ্ছাকারে ফুলগুলো হয়ে আছে। পাশের স্তবকটি হচ্ছে কুঁড়ি, যা আগামীতে পরিপক্কতা বা পূর্ণতা লাভ করবে। ছোট ছোট ফুল একই গুচ্ছে বিভিন্ন রঙের মনে হচ্ছে। আসলে এটি স্থলপদ্মের ন্যায়। স্থলপদ্ম যেমন সকালে ফোটার সময় অর্থাৎ রোদ ওঠার আগে ফোটে, সাদা থাকে, এবং যত বেলা হয় তত এর আস্তে আস্তে করে রঙের পরিবর্তন হয় এবং শেষের দিকে লাল হয়ে যায়। এখানে সবাইকে ধন্যবাদ জানাই।